কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। আমাদের জ্ঞান দুটো জ্ঞান আছে, একটা হচ্ছে দিব্যজ্ঞান, একটা হচ্ছে কাণ্ডজ্ঞান। দিব্যজ্ঞান আসে ঐশ্বরিক দান, কাণ্ডজ্ঞান আমাদের সমাজ থেকে নিতে হয়। আমি দেখলাম যে এখানে আমাদের বিরোধী দল যারা সিপিআইএম পার্টি থেকে এখানে প্রতিনিধিত্ব করছেন, তাদের দুটোর মধ্যে একটাও নেই। রাজনীতি হবে মাঠে ময়দানে। কারা পলায়ন করে? কাপুরুষেরা পলায়ন করে, বীর পুরুষেরা মাঠে যুদ্ধ করেই জয় পরাজয় চিহ্নিত হয়। সেটা আমাদের সমর্থন করা উচিত এবং এটা পবিত্র বিধানসভায় জনগণ আমাদের ভোট দিয়ে পাঠিয়েছেন, যেটা ভালো সেটা আমাদেরকেও মেনে নিতে হবে।